একমাত্র আল্লাহ তাআলাই জানবেন এবং বুঝবেন আপনি রোজা রাখছেন কি রাখছেন। একটা লোক যদি রোজা না রাখে, আল্লাহর রসুল বলেন কিয়ামতের ময়দানে তার অবস্থা এমন ভয়াবহ হবে। আমাকে জাহান্নাম পরিদর্শনে যখন নিছেন তখন আমি দেখলাম একটা লোক, এর সাথে আরো বহু লোক, মানে কিছু লোকদেরকে দুইটা পা উপরের দিকে দিয়া লটকাইয়া দুইটা গাল টেনে টেনে ফেরেশতারা ছিঁড়তেছে, আবার ভালো হয়, আবার টেনে টেনে ছিঁড়ে। নাউজুবিল্লাহ বলবেন না? এইভাবে দুইটা পা উপরের দিকে দিয়ে আসেন, কিন্তু আল্লাহ রসুল বলেন দুইটা পায়ে বাঁধা এরকম না, পায়ের গোড়ালি থেকে গুস্তগুলি খসাইয়া আলগা করে ওই দুইটা পায়ের গোস্ত দিয়া ওই গোস্তগুলির মধ্যে জাহান্নামের আগুনের শিকল দিয়া লটকাই রাখছে। নাউজুবিল্লাহ। দুইটা গাল বারবার ছিটতেছে, রক্ত ঝরতেছে, তাজা রক্ত, চিৎকার করতেছে। আল্লাহ নবী বলেন এই লোকটাকে যদি আসমানে লটকায় দেওয়া হয়, তার এমন বিকটতর ভয়ঙ্কর এত বিকট চিৎকারের আওয়াজ হয়, এই আওয়াজটা দুনিয়াবাসী শুনলে সমস্ত প্রাণী এই আওয়াজটা শোনার সাথে সাথেই একেবারে ব্রেন নষ্ট হইয়া কানের ভিতরে আঙ্গুল দিয়েও থাকা সম্ভব হইত না, এমনভাবে ব্রেন নষ্ট হইত, মানুষগুলি হার্টফেল করে মারা যেত। এরকম অবস্থা, চিৎকার। আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলাম, হে ভাই জিব্রাইল, এই আযাব কেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে উত্তর দিলেন, আপনার উম্মতের মধ্যে যারা রোজা রাখে না, যেই লোকগুলি রোজা রাখছে না, রোজার মাস পাওয়ার পরেও যে নিজের গুনাহগুলি মাফ করাইতে পারে না, এই লোকগুলির আযাব হইল এইটা, এটা সর্বনিম্ন আযাব। আউযুবিল্লাহ বলবেন না? এই হইল রোজা না রাখার পরকালে একটা ছোট্ট আযাব। কি মনে করেন, আপনার দুইটা পায়ের গুস্ত থেকে লটকায়া এরপরে যদি দুইটা গাল এইভাবে টেনে টেনে ছিঁড়া হয় আর রক্ত বেয়ে বেয়ে পড়ে, আপনার আত্মীয় স্বজনের সামনে যদি এমন কেউ আপনারে করে, আপনার জীবনের মায়া থাকবে মনে করেন? ধরে লাইতেন না গিয়া, নগদ ধরে নেবেন।
কিন্তু ওই সময় কেউ কাউকে দেখবে না। জাহান্নামের ভিতরে এমনভাবে শাস্তি দেওয়া হবে যেই শাস্তিটা শুধুমাত্র সেই দেখবে। আর জাহান্নামের ভিতরে যেই অবস্থা হবে, যেই অন্ধকার হবে, অমাবস্যা রজনীর চাইতেও আরো হাজার গুণ বেশি অন্ধকার হবে। আর এই এমন অন্ধকার হবে, আল্লাহ রসুল বলেন অমাবস্যা রাত্রে অন্ধকারেই তো হাতের তালুটা দেখা যায় না, এর চাইতেও আরো হাজার গুণে বেশি অন্ধকার হবে। এর ভিতরে চিৎকার শুনবে শুধু, কিন্তু একটা আরেকটারে দেখবে না, এরকম হবে না। কিছু কিছু জাহান্নামীদেরকে একটা আরেকটা আযাব দেখবে, দেখায় দেখায় আযাব দেওয়া হবে। এই আযাবটা আরো ভয়ঙ্কর হবে। এই জন্য ভাই, রমজান মাস আসছে, একে একে আমাদের থেকে প্রায় পনেরো দিনের কাছাকাছি বিদায় হয়ে গেছে। রমজানের অর্ধেক আমাদের থেকে চলে গেছে না? রমজানের অর্ধেক চলে গেছে, আর কত?